আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে আমি ম্যাঙ্গো কেকের একটা ফ্রি লাইভ ক্লাস শেয়ার করেছিলাম। সেই ক্লাসে তৈরিকৃত কেক, ম্যাঙ্গো কম্পোট এবং ম্যাঙ্গো ক্রিম দিয়ে আজকে কেকটা ডেকোরেশন করব। এর জন্য 1 কেজি ওজনের একটা বক্স নিয়ে নিয়েছি। এতে কেকের এক লেয়ার দিয়ে আমি তৈরি করে রাখা সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে এর ওপরের দিকে ম্যাঙ্গো কম্পোট দিয়ে দিচ্ছি এবং তৈরি করে রাখা ম্যাঙ্গো ক্রিম একটা পাইপিং ব্যাগে ভরে উপরের দিকে সেট করে দিচ্ছি। ম্যাঙ্গো ক্রিমটা আমি 2D নোজেলের সাহায্যে অ্যাপ্লাই করেছি, আপনারা যে কোনো নোজেলের সাহায্যে অ্যাপ্লাই করতে পারেন। ক্রিমটা দেওয়া হয়ে গেলে এর উপরের দিকে কেকের আরেক লেয়ার পরিমাণ দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে অল্প একটু পরিমাণ কেকের ক্রিম দিয়ে একটা স্পুনের সাহায্যে ক্রাম কোট করে দিচ্ছি। ক্রাম কোট করে এর মাঝখানের দিকে একটু বেশি করে ম্যাঙ্গো কম্পোট দিয়ে দিচ্ছি এবং আবারও 2D নোজেলের সাহায্যে তৈরি করে রাখা ম্যাঙ্গো ক্রিম দিয়ে কেকের চারপাশ সাজিয়ে দিচ্ছি। কেকটাকে আরো বেশি লুক্রেটিভ করার জন্য আমি এর উপরে একটু রোজ প্যাটেল ছিটিয়ে দিচ্ছি। আমি কেকের ওজনটা কত হয়েছে সেটা স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা দেখে নেবেন। কেক তৈরির যাবতীয় সবকিছু আপনারা আমাদের ফেসবুক পেজ ইয়াম্মি বেকিং বক্সে পেয়ে যাবেন। ক্রয় করতে আমাদের ইনবক্স করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।